স্থানীয় নির্বাচন এটা আমি মনে করি যে আমি এ যাবৎ পর্যন্ত যতবার নির্বাচন করেছি আল্লাহর রহমত ইনশাল্লাহ Pabna পৌরবাসী, Pabna সদর উপজেলার মানুষ আমাকেই ভোট দিয়ে নির্বাচিত করেছেন। এবার প্রতীক নাই, আমি মনে করি যে প্রতীক আমি ঘোড়া মার্কা পেয়েছি এটাই আমার দলীয় প্রতীক, এটা আমি বিশ্বাস করি, উন্নয়নের প্রতীক, সত্যের প্রতীক, ন্যায় প্রতিষ্ঠার প্রতীক। তো সেই কারণে আবারও পাবনার মানুষ সবাই ঐক্যবদ্ধ হয়েছে। যাই পুরানো মানুষ, আমি মাননীয় এমপি সাহেব জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে পাবনার উন্নয়ন হয়েছে। এই উন্নয়ন ধারাকে অব্যাহত রাখবার জন্যই আবারও পাবনাবাসী, পৌরবাসী, Pabna মানুষ আমার ঘোড়া মার্কা প্রতীককে ভোট দিয়ে জয়যুক্ত করবেন ইনশাল্লাহ। পাবনাবাসী এবার আমাকে ভোট দিলে মহামান্যের সহযোগিতায় প্রধানমন্ত্রীর নেতৃত্বে গোলাম ফারুক প্রিন্স আমাকে বরাবরই সহায়তা করেছে। আমাকে ভোট দিলে তাদের সবার সহযোগিতায় আমি পাবনাকে, Pabna সদর উপজেলাকে নতুন আঙিনায় একটা চমক সৃষ্টি করতে চাই। যখন দেখেছি আরেকটি পক্ষ একটি সরকারি জায়গা অফিস করছেন, তখনই কিন্তু এটা আমি উদ্যোগ গ্রহণ করেছিলাম। নির্বাচন কমিশন থেকে, প্রশাসন থেকে যখন বলা হলো, আমার নিজ উদ্যোগেই সেটা আমি সরিয়ে নিয়েছি তাদের সম্মানার্থে, নির্বাচনের আচরণবিধির লক্ষ্যেই আমি সরিয়ে নিয়ে এসেছি। তো এখন ওখানে আসেন, নির্বাচন কমিশন বুঝবে যে আমারটা যখন সরানো হলো তারটা কি করবে না করবে এটা তাদের দায়িত্ব। আমি একটু লক্ষ্য করছি যে যেটা লক্ষ্য করছি যে কিছু কিছু এলাকায়, যেমন মূলত দোগাছি এলাকাতেই, ইউনিয়নেতেই আমার কর্মীদের উপরে একটু নীরব মানসিক চাপ সৃষ্টি করছেন, হুমকি ধামকি দিচ্ছেন। এবং আমার অনেক কর্মী যাদের আনন্দ উল্লাসে আমার ঘোড়া মার্কা নির্বাচন করার কথা, তারা বলছেন আমরা ভোট দেব কিন্তু আমরা প্রকাশ হব না, আমাদের উপরে চাপ আছে। এই জায়গায় আমি দেখছি। তা আমি কোনো সময় নির্বাচন আচরণবিধি ইতিমধ্যে কোনো সময় বিঘ্নিত করি নাই, আমি এবারও করব না। আমি সবাইকে বলবো আসুন, আল্লাহ তাআলা যাকে সম্মান দেন তিনি তো সম্মানিত হন। আর এবার তো ইভিএমে ভোট হবে, এখানে কোনো কারচুপি করা, সন্ত্রাসী করার কোনো সুযোগ নাই, ভোট কিন্তু দখল করার সুযোগ নাই। এই শুধু সবাই মিলে আসুন, যাকে জনগণ ভোট দেয়, যার ভোট যাকে খুশি তাকে দিবে, এটাই আমি নিশ্চিত করতে চাই। আমি উপজেলাবাসীকে আমি ধন্যবাদ দিতে চাই যে প্রথমেই আমি যে প্রতীক চেয়েছিলাম ঘোড়া মার্কা, ইনশাআল্লাহ লটারিতে আমার ঘোড়া আমাকে উঠছে, প্রথম বিজয় আমি অর্জন করে ফেলেছি। এখন নিশ্চিত 29 তারিখে আমি সমস্ত মানুষকে আমার এই যে 22 বছরের যে ভালোবাসা, আমার মানুষের তৃণমূল পর্যায়ে মানুষ যা আমাকে ভালোবাসেন, আমার দল পাবনার উপজেলা সদর পৌরবাসী যে জনগণ, ইনশাল্লাহ আমি তাই এই মেসেজটা দিতে চাই, আবারও আমাকে ইনশাল্লাহ আরেকটিবার সুযোগ দিবেন, এই প্রত্যাশা নেই। আমার ঘোড়া মার্কা ভোট দেওয়ার জন্য সবাইকে অনুরোধ, আহ্বান, নিবেদন জানিয়ে আমি শেষ করছি। ধন্যবাদ।
অন্তত একবার আমাকে ছেড়ে দেন, আমি আগামীতে ইনশাআল্লাহ আপনাকে সহায়তা করব। উনি ছাড়লেন না, উনি বললেন আপনার মতো আপনি করুন, আমার মতো আমি করব। 3 দিনের মাথায় যখন দেখলাম যে আমার হয়তো বিপর্যয় হয়ে যাচ্ছে, যখন অনেক মানুষ তার পক্ষে নেমে পড়তে শুরু তার শাহিনভাইয়ের পক্ষে, আমি আবার লাল ভাইকে বললাম, লাল ভাই তখন জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন, লাল ভাইয়ের বাসায় বসা হলো। আমি একইভাবে আবারও তার হাতটা ধরলাম, সেদিন উনি ছাড়লেন না। ইনশাল্লাহ আমি বর্তমানে সম্মান রাখার মালিক এই মহান আল্লাহ রাব্বুল আলামিন। নির্বাচন হলো এই বন্ধন কমিউনিটি সেন্টারে, আপনারা দেখেছেন এই দলের নেতা কর্মীদের প্রতি আমার অভাব বিশ্বাস, আমার আস্থা ছিল। আমি মুক্তিযুদ্ধের দুয়ারে দুয়ারে ঘুরে সেদিন যখন বন্ধন কমিউনিটি সেন্টার ভোট হলো, দলের তৃণমূল নেতা কর্মীদের শাহিন সুলতান শাহিন ভাই ছিলেন মাছ মার্কা, আমি ছিলাম ছাতা মার্কা। ইনশাল্লাহ এই দলের নেতা কর্মীরা আমাকে ফেলে দেয় নাই। সেদিন আমি সম্ভবত 42টি 72 ভোটে আমি জয়যুক্ত হলাম। আমাকে তখন দল মনোনয়ন দিলেন। আমি তখন হয়তো সম্ভবত ছাতা মার্কা নিয়ে আমি জয়যুক্ত হলাম। 1813 সাল 5 বছর পর যখন নির্বাচন হল, জামাত ইকবাল সাহেব নির্বাচন করল টিউবওয়েল মার্কা, বিএনপিতে করলেন বাবু ভাই এবং স্বপন ভাই, আওয়ামী লীগ থেকেও দাঁড়ালেন না। আমি একক প্রার্থী হলাম। সেবার ইনশাল্লাহ বিএনপি জামাতকে পরাজিত করে আমি ইনশাল্লাহ আপনাদের সবার সহযোগিতায় আমি তৃতীয়বার আমি আবার উপজেলার চেয়ারম্যান নির্বাচিত হলাম। তৃতীয়বার দল সিদ্ধান্ত নিল, এই প্রথমবার দল নৌকা মার্কা প্রতীক দিবে স্থানীয় নির্বাচনে। আপনাদের মনে আছে, ইউনিয়ন পরিষদ, পৌরসভা এবং উপজেলাতে নৌকা প্রতীক নির্বাচন করাবেন।
এইরকম পার্টি অফিস হল ভর্তি আমার থানার নেতৃবৃন্দ। সেখানে প্রস্তাবনা আসলো যে এবার উপজেলা কে কে নির্বাচন করবে। আমাদের কামিল সাহেবের প্রস্তাবনা আসলো, সমর্থন হলো, কামিল সাহেব দাঁড়াবে। সোহেল খান শাহীন ভাই উনিও প্রস্তাব সমর্থন দিলেন, উনিও দাঁড়াবেন। আমি তো ভাই আছি, আমিও দাঁড়াবো। তিনজন প্রার্থী হলো। তখন যারা যারা প্রার্থী হবে তাদের নাম লিখে জেলা আওয়ামী লীগ প্রেসিডেন্ট সেক্রেটারি কেন্দ্রে পাঠাবে। কেন্দ্র আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা যাকে নৌকা দেবে তিনি নির্বাচন করবেন। আমি আবারও এই দুজনকে অনুরোধ করলাম, এবার প্রথম নৌকা দিবে আমাকে একটু ছেড়ে দেন। কাবিল ভাই বলল শাহীন ভাই, শাহীন ভাই বলল কামিল ভাই। আমার একটু ভয় হচ্ছিল যে পরপর দুইবার আমি হয়েছি, হয়তো আমাকে নাও দিতে পারে নৌকা শেখ হাসিনা এবার। আমি তখন শাহীন ভাইকে বেশি অনুরোধ করেছিলাম, আমি আব্দুল হামিদ ভাইয়ের সাথে পাঠিয়েছিলাম। এখানে মামুন ভাই বসে আছেন, আমি মামুন ভাইকে শাহীন ভাইয়ের কাছে পাঠালাম যে শাহীন ভাই অন্তত এবার আমাকে ছেড়ে দিন। উনি ছাড়লেন না। না ছেড়ে আমরা তিনজনই কেন্দ্র আওয়ামী লীগের কাছে আমি মনোনয়নপত্র দাখিল করলাম। বিসমিল্লাহ বলে আল্লাহ রসুলের নাম নিয়ে আমাদের প্রিয় নেতা, সংগ্রামী নেতা শহীদ এম মনসুর আলীর যোগ্য সন্তান মোহাম্মদ নাসিম ভাই, উনি প্রেসিডিয়ামের সদস্য ছিলেন। ওনার কাছে গেলাম, লিডার এই আমার অবস্থা, আমি কি করব? তোমার কোনো চিন্তা করতে হবে না, তুমি সিনিয়র, তোমাকে শেখ হাসিনা নৌকা উপহার দেবে ইনশাল্লাহ। আমি আপনাদের বলতে পারি, আল্লাহর রহমতে আপনাদের দোয়া ওই পরে শেখ হাসিনা আমাকে এই নৌকা উপহার দিয়েছিল। সঙ্গে সঙ্গে থেকে মোহাম্মদ নাসিম বের হয়ে আমাকে টেলিফোন করছিলেন যে মোশাররফ তোমারটা হয়ে গেছে, নুরুজ্জামানটা হয়ে গেছে, হামিদ ভাইটা পারলাম না। এবং আজকে যে হয়ে গেল, আমার সুজানগরের শাহিনটা হয়ে গেছে, আমার তো হয়ে গেল। বিএনপি জামাত নির্বাচন করলো না, আমার দল করলো না, আমি সিলেকশন হয়ে গেলাম। ভাই আমার, বন্ধুরা আমার, 9 সাল, 13 সাল, 18 সাল, পরপর তিনবার 15 বছর একইভাবে গোলাম ফারুক প্রিন্স উনিও পরপর তিনবার আমাদের আপনাদের প্রিয় নেত্রী জাতির জনক বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা উনিও পরপর তিনবার এদেশের প্রধানমন্ত্রী দায়িত্ব পালন করার কারণেই আজকে গোলাম ফারুক প্রিন্স সহ আমাদের নেতৃত্বের কারণেই এই সদর উপজেলায় আমরা ইনশাল্লাহ উন্নয়ন আর আমরা শান্তি প্রতিষ্ঠা করতে পেরেছি।
আমার ভাই, আমার বন্ধু, আমার 15টি বছর আমি দায়িত্ব ছিলাম উপজেলার চেয়ারম্যান হিসাবে। এই উপজেলা এবং সদর থানা উপজেলা আপনারা দেখেছেন, আপনারা নিজেরাও খোঁজখবর নিয়েছেন। আমি হয়তো আপনাকে কিছুই দিতে পারি নাই, আমি আপনাদের চাকরি দিতে পারি নাই, আমি আপনাদের কোনো কর্ম দিতে পারি নাই, আমি আপনাদের কোনো অর্থনৈতিকভাবে উপকার করতে পারি নাই। কিন্তু একটা কথা বলতে পারি, আমি কোন নেতা কর্মীদের সাথে কোন দুর্ব্যবহার আমি করি নাই। আমি আজকে অনেক কথা বলা হয়, অনেকভাবে বলা হয়, কিন্তু আমি বলতে চাই আপনাদের হাউসে শুধু নয়, আমি পাবনাবাসীর কাছে বলতে চাই, যাতে আমি কোনো অনৈতিক কাজ, কোন দুর্নীতির সাথে জড়িত থাকি, আমি নির্বাচন করবো না, আমি নির্বাচন থেকে আমি দূরে সরে যাব। আমার ভাই বন্ধুগণ, আপনারা দেখেছেন আমি এই দল করতে গিয়ে অনেক অত্যাচার নির্যাতন সহ্য, জুলুম অত্যাচার সহ্য করে আমি আপনার দলের সাথে আছি। আমি দলের সাথে কোনোদিন বেইমানি করি নাই। আমরা হাইব্রিড নয়, আমরা উড়ে এসে জৈব শালক নয়, আমরা তিল করে এই দলের সাথে জড়িত থেকে এই দল করেছি। এই বিনয় ভাইরা, এই নেতৃবৃন্দ তাদের সাক্ষী। আমরা ছাত্রলীগের সদস্য থেকে শুরু করেছিলাম 1980 সালে। আমি জেলা ছাত্রলীগের সেক্রেটারি হয়েছিলাম আপনাদের দোয়াতে। সেই সুলতান মোহাম্মদ মনসুর ভাই ডাকসুর ভিপি ছিলেন, আজকের মন্ত্রী আব্দুর রহমান সাধারণ সম্পাদক ছিলেন। ওই টাউন হলে আমাদের সেই প্রিয় সংগ্রামী নেতা কৃষক লীগের সাধারণ সম্পাদক। আমি অত্যন্ত গভীর দুঃখের সাথে বলতে চাই, আমাদের তৌফিক ভাই ছিলেন সভাপতি, আমি ছিলাম সাধারণ সম্পাদক। এই দীর্ঘদিন ধরে এই দীর্ঘদিন ধরে আজকে দল করেছি। 1993 সালে যখন রফিকুল ইসলাম বকুল ভাই 20,000 নেতা কর্মী নিয়ে বিএনপিতে যোগদান করেছিল, তখন এই দলের কি অবস্থা হয়েছিল? উনি বলেছিলেন এই পাবনার হামিদুল নাকি জয় বাংলা স্লোগান দিতে পারবে না। আমি তখন জেলা ছাত্র আহ্বায়ক ছিলাম। আমি আপনারা দেখেছেন কিভাবে রাজপথে কত কষ্ট করে মিছিল করে এই দল করেছিলাম। আমার দলের সাক্ষী আজকে জেলা যুবলীগের সাবেক সভাপতি বিনীল ভাই বসে আছেন। আমি কদর করে তাকে বললাম, লিডার দলের আজকে এই পরিস্থিতি, আপনি আসুন আমরা যুবলীগ করি। নেতাকে বললাম আপনি যুবলীগের সভাপতি হবেন, আমি ছাত্রলীগ থেকে বিদায় হই আমি যুবলীগের সাধারণ সম্পাদক হব। নেতা সাক্ষী আছেন।
ইতিমধ্যে আব্দুল হামিদ মাস্টার বললেন যে সদর থানাতে দুরবস্থা, তোমার যুবলীগ করা দরকার নাই, তুমি সদর থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হও, আমি সভাপতি হই। আমি তখন দেখলাম মূল দলে চলে যাই। তখন পীর হল সভাপতি, মাইকেল হল সাধারণ সম্পাদক, আর আমি হলাম থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, আব্দুল হামিদ মাস্টার হল সভাপতি। এই তিল তিল করে গ্রামে গ্রামে গিয়ে তখন কি অবস্থা বড় দলের নাম লেখার মতো মানুষ নাই, কারণ একদিকে দল বিপর্যস্ত এবং তারা গেল সরকারি দলে, তখন তারা ছিল সরকারি দল। আজকে এইভাবে দল করতে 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 আজকে এই পর্যায়ে। এবং আপনারা জানেন 1997 সাল আপনাদের মনে আছে, আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট শেখ গোলাম আততার হাতে নিহত হয়ে গেল।